তারেক রহমান।
আনুষ্ঠানিক প্রচারণার শেষ দিনে রাজধানীতে দলীয় প্রার্থীদের সমর্থনে টানা বেশ কয়েকটি নির্বাচনী সমাবেশে অংশ নেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
ভোট দিব কিসে?
সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত রাজধানীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সবার আগে বাংলাদেশ লেখা লাল সবুজের বাস নিয়ে ছুটে চলেন বিএনপি প্রধান।
তারেক রহমানের মার্কা আছে, গুলশানের মার্কা আছে,
এর শুরুটা হয় সোমবার সকালে নিজ নির্বাচনী এলাকা ঢাকা সতেরো আসনের বনানী খেলার মাঠে সমাবেশে যোগ দেওয়ার মধ্য দিয়ে।
সেই মার্কা। সবাই বলো, জোরে বলো।
এই এলাকার সাথে তার ও জিয়া পরিবারের আত্মার সম্পর্কের কথাও উল্লেখ করেন তারেক রহমান। বিএনপিরই দেশ পরিচালনার অভিজ্ঞতা ও দেশকে এগিয়ে নিতে সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে দাবি করে তারেক রহমান সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান।
আপনারা যদি ধানের শীষকে সমর্থন দেন, আপনারা যদি ধানের শীষকে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ বিএনপির একমাত্র রেকর্ড আছে। এই মুহূর্তে যত রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপির একমাত্র রেকর্ড আছে, বিএনপির একমাত্র অভিজ্ঞতা আছে কিভাবে দেশকে সঠিকভাবে পরিচালিত করতে হয়। বিএনপি তার সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের রাষ্ট্র পুনর্গঠনের কাজে ইনশাল্লাহ সামনে দিবে, হাত দিবে। ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে।
আগমন, শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
পরে ঢাকা দশ আসনে বিএনপি প্রার্থীর সমর্থনে কলাবাগান মাঠের জনসভায় যোগ দেন তারেক রহমান। ভর দুপুরের প্রখর রোদ উপেক্ষা করে আসা কর্মী সমর্থক আর উপস্থিত জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, নির্বাচন নিয়ে এখনও নানা ষড়যন্ত্র চলছে, তাই সতর্ক থাকতে হবে।
নির্বাচন নিয়ে কিন্তু একটি মহল নির্বাচন নিয়ে কিন্তু একটি মহল ষড়যন্ত্র শুরু করেছে। পত্রিকার পাতায় আমরা খবরে সেই খবর দেখেছি। বিভিন্নভাবে তাদের লোকজন বিভিন্ন মানুষকে গিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে, বিশেষ করে মা বোনদেরকে গিয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে, যেই প্রতিশ্রুতিগুলা বায়বীয় প্রতিশ্রুতি। আমরা বিএনপি জনগণের সামনে সেই প্রতিশ্রুতি করতে চাই যেই প্রতিশ্রুতি মানুষের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব। আমরা এমন কোন প্রতিশ্রুতি করতে চাই না যা মানুষের সাধ্যের বাইরে, যা মানুষের আওতার ভিতরে না। আমরা দেখেছি একটি মহল তাদের নেতাকর্মীরা ধরা পড়েছে নকল ব্যালটের সিল বানাতে গিয়ে।
রাজধানীর অন্যতম আলোচিত সাংসদীয় আসন ঢাকা আটের পীরজঙ্গি মাজারের বিশাল সমাবেশে মির্জা আব্বাসের হাতে ধানের শীষ তুলে দিয়ে তারেক রহমান বলেন, দুর্নীতি দুঃশাসনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার দেশকে ধ্বংস করে দিয়ে গেছে। এ অবস্থা থেকে দেশকে রক্ষা করতে হবে।
দুই হাজার এক সালে খালেদা জিয়া যেভাবে কঠোর হস্তে দুর্নীতি দমন করে বাংলাদেশকে সেই দুর্নীতির তকমা থেকে বের করে নিয়ে এসেছিলেন, ঠিক একইভাবে দুর্নীতিকে আমরা কঠোর হস্তে দুর্নীতির লাগাম আমরা ইনশাল্লাহ আগামী বিএনপি সরকার টেনে ধরবে। অর্থাৎ দুর্নীতি এবং আইন শৃঙ্খলা এটির সাথে কোনো কম্প্রোমাইজ নেই। যে দুর্নীতি করে সে দুর্নীতিবাজ, সে কোনো দলের নয়। যে আইন শৃঙ্খলা ভঙ্গ করে মানুষকে কষ্ট দেয় সে কোনো দলের হতে পারে না, সে অপরাধী। কাজে আইন এদের ক্ষেত্রে আইনের গতিতে চলবে।
বিকেলে বাসাবো তরুণ সংঘ মাঠে ঢাকা নয়ে প্রার্থী হাবিবুর রহমান হাবিব, পরে যাত্রাবাড়ির শহীদ ফারুক রোডে সমাবেশে ঢাকা পাঁচের বিএনপি প্রার্থী নবীউল্লাহ নবীর হাতে দলীয় প্রতীক তুলে দিয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তারেক রহমান।
এরকমভাবে বাংলাদেশের মানুষ তার রাজ।
এছাড়াও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বেশ কয়েকটি আসনে দলীয় প্রার্থীদের পক্ষে আয়োজিত সমাবেশে অংশ নেন বিএনপি চেয়ারম্যান।
দলের।